ঝিনাইদহ চার আসন অর্থাৎ কালীগঞ্জ উপজেলা এবং ঝিনাইদহ তিনটি ইউনিয়ন নিয়ে কালীগঞ্জ উপজেলা, সেই কালীগঞ্জ উপজেলায় বিএনপি বিপদে পড়তে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বিএনপি যখন প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করে দুশো সাঁইত্রিশটা আসনে, তার ভিতরে একমাত্র ঝিনাইদহ চার আসনে ছিল। অর্থাৎ ঝিনাইদহ চার আসনে সাইফুল ইসলাম ফিরোজ যুবদল নেতা, তাকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছিল। তারপরে যখন আবারও মনোনয়ন তালিকা ঘোষণা করে বিএনপি, তখনও তার নাম ছিল। হঠাৎ করেই গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে রাশেদ খান বিএনপিতে যোগদান করেন এবং ঝিনাইদহ চার আসনে রাশেদ খানকেই বিএনপির মনোনয়ন দেওয়া হয়, অর্থাৎ রাশেদ খানকেই বিএনপির কাণ্ডারি করা হয়। এ নিয়ে এলাকায় তুমুল উত্তেজনা বিরাজ করছে। আপনারা জানেন যে প্রয়াত বিএনপির যে এমপি, ওনার ওয়াইফ হামিদুল ইসলাম হামিদ এবং সাইফুল ইসলাম ফিরোজ তিনজনই বিএনপির প্রার্থী তালিকায় ছিল। তার মধ্যে সাইফুল ইসলাম ফিরোজকে মনোনয়ন দেওয়া হয়েছিল, তা নিয়েও এলাকায় অসন্তোষ সৃষ্টি হয়েছিল। তারপর যাই হোক সেটা মিটে গিয়ে তারা একত্র হয়ে গিয়েছিল। হঠাৎ করেই রাশেদ খানকে মনোনয়ন দেওয়ার পরে ঝিনাইদহ চার আসনের পরিস্থিতি খুবই উত্তপ্ত এবং রাশেদ খানকে কেউ মেনে নিতে পারছেন না এবং এলাকা থেকে তাকে বহিষ্কার করা হচ্ছে, অর্থাৎ বিএনপিরা তাকে বয়কট করছে বা বহিষ্কার করছে, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। রাশেদ খানও যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিএনপির যে জেলা কমিটি আছে, অ্যাডভোকেট এম এ মজিদ সহ বিএনপির যারা কমিটিতে আছে, যারা জেলা কমিটিতে, তাদের নিয়ে তিনি বিভিন্ন বৈঠক বা তাদের সাথে আলোচনা করে সে তার একটা শক্ত ঘাঁটি তৈরি করার চেষ্টা করছে। আপনারা জানেন যে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের দিন সেদিন দেখা গেল যে সাইফুল ইসলাম ফিরোজ তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে তিনি মনোনয়ন দাখিল করেছিলেন এবং তার মনোনয়নপত্র বৈধ হিসেবে বিবেচিত হয়েছে। রাশেদ খানের মনোনয়নপত্র বৈধ হিসেবে বিবেচিত হয়েছে। রাশেদ খানের পক্ষে বিএনপির কেউ নেই ঝিনাইদহ চার আসনে, সবই তারা বিদ্রোহী প্রার্থীর পক্ষে, অর্থাৎ সাইফুল ইসলাম ফিরোজের পক্ষে। এই অবস্থায় এই আসনটি কি বিএনপি হারাতে যাচ্ছে?
প্রশ্ন এটাই, কারণ ঝিনাইদহ এক আসন বাদে ঝিনাইদহ দুই আসন, তিন আসন এবং চার আসন জামায়াত অধ্যুষিত এলাকা, এখানে জামাতের অনেক ভোট ব্যাংক আছে। যদি সঠিক প্রার্থীকে নির্বাচন না করা যায়, অর্থাৎ দল যদি নির্বাচন না করে এবং সঠিক প্রার্থীকে প্রতীক না দেওয়া হয়, সঠিকভাবে নির্বাচন না করা হয়, যদি কোনো বিদ্রোহী প্রার্থী থাকে সে জায়গায় বিএনপির বা ধানের শীষের প্রার্থীর জিতে আসা অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই জায়গায়, অর্থাৎ ঝিনাইদহ চার আসনে। আসলে বিএনপি কতটা ভালো কাজ করলো রাশেদ খানকে ঝিনাইদহে চার আসন দিয়ে, এটাও আসলে ভেবে দেখার বিষয়। হয়তো বা বিএনপি ভালো মনে করছে তাই তাকে মনোনয়ন দিছে, কিন্তু এতে হিতে বিপরীত হচ্ছে, এটা হয়তো বিএনপির নীতি নির্ধারণী কমিটির জানা নেই। তবে এতটুকু শোনা যাচ্ছে যে তারেক রহমানের বিশেষ রিকোয়েস্টে তিনি ঝিনাইদহ চার আসনে মনোনয়ন নিয়েছেন, যদিও তার বাড়ি ঝিনাইদহ দুই আসনে, অর্থাৎ ঝিনাইদহ শহরে। তারপরেও তিনি ঝিনাইদহ চার আসনে মনোনয়ন পেয়েছেন তারেক রহমানের আশ্বাসে যে তারেক রহমান তার নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন এবং তাকে জিতিয়ে আনার জন্য যা যা প্রয়োজন তারেক রহমান সেটাই করবেন। এই আশ্বাসের ভিত্তিতেই রাশেদ খান তার পুরনো দল সেটা থেকে অব্যাহতি নিয়ে বিএনপিতে যোগদান করছেন। রাশেদ খান কিন্তু এখন বিএনপির একজন নেতা এবং জাতীয় মানের একজন নেতায় পরিণত হয়ে গেছে এবং রাশেদ খানকে নিয়ে বিভিন্ন ট্রল বা তার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা এগুলো ছড়িয়ে যাচ্ছে স্থানীয় বিএনপিরা, এবং স্থানীয় বিএনপির লোকজন চাইছে না রাশেদ খানকে, তারা চাচ্ছে তাদের এলাকারই একজন মনোনয়ন পাক এবং সেই নির্বাচন করুক এবং তাকেই তারা নির্বাচিত করবে, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। কিন্তু রাশেদ খানও তো বিএনপির একজন মানুষ, তিনি সদ্য বিএনপিতে যোগদান করলেও সে কিন্তু বিএনপিরই এখন একজন বড় নেতা বা জাতীয় মানের নেতা বললেও বলতে পারি, যেহেতু তার রাজনীতিটা ছিল জাতীয় কেন্দ্রিক এবং তিনি একটা দলের সাধারণ সম্পাদক ছিলেন, একটা যেমন হোক মধ্যম মানের একটা দলের। তো সেই জায়গা থেকে বিএনপিতে যোগদান করা মানে বড় একটা পাওয়া বিএনপির। এ জায়গায় বিএনপি কাকে বাদ দিয়ে কাকে দেবে এটা একটা কনফিউশনে ছিল। যদি ঝিনাইদহ তিন আসনে রাশেদ খানকে দেওয়া হতো তাহলে হয়তো এই সমালোচনাটা বেশি একটা হতো না, কারণ ঝিনাইদহ তিন আসনে অনেক প্রার্থী ছিল কিন্তু কোনো হেভিওয়েট প্রার্থী ছিল না, আর এই ধরনের দ্বন্দ্ব ছিল না। কিন্তু ঝিনাইদহ চার আসনটা মানে বিএনপির বিভিন্ন গ্রুপিং, অর্থাৎ সাবেক সংসদ সদস্য তার একটা গ্রুপ ছিল, সেই গ্রুপটা তার ওয়াইফ তিনি চালান, হামিদুর রহমান হামিদ তিনি একটা গ্রুপ চালান এবং সাইফুল ইসলাম ফিরোজ তিনি আর একটা গ্রুপ চালান। অর্থাৎ বিএনপি তিন ভাগে বিভক্ত মানে আমাদের ঝিনাইদহ চার আসনে, অর্থাৎ কালীগঞ্জ উপজেলায়। সেই জায়গা থেকে তাদেরকে মনোনয়ন না দিয়ে রাশেদ খানকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং এখানে একটা শঙ্কার বিষয় হয়ে দাঁড়াইছে যে রাশেদ খান ইস্যুতে বিএনপি সবাই এক হয়ে গেছে, অর্থাৎ রাশেদ খানকে তারা চাইছে না, তারা চাইছে তাদের স্থানীয় একজন নেতাকে তারা নির্বাচন, তারা তাদের স্থানীয় একজন প্রতিনিধিকে মনোনয়ন দিক এবং তার পক্ষে তারা কাজ করবে। এবং ওই যে তিনজন প্রার্থী ছিল তারা তিনজনই একই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে রাশেদ খানের রাশেদ খানকে বাদ দেওয়ার জন্য। এখন এই জায়গায় কি হবে সেটা দেখার বিষয়। হয়তো আমার দৃষ্টিতে যতটুকু মনে হচ্ছে, যদি দ্বন্দ্ব নিরসন না করা যায়, যদি সাইফুল ইসলাম ফিরোজ তিনি বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়িয়ে থাকেন, তাহলে এই আসনটা বিএনপি পাওয়ার সম্ভাবনা নেই, বা সাইফুল ইসলাম ফিরোজ তিনিও পাশ করে আসতে পারবেন না। এই জায়গায় জামাতের প্রার্থী পাশ করে আসবে, এটাই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। যদি বিএনপি একত্রিত হয়ে যদি রাশেদ খানের পক্ষে কাজ করে তাহলেই রাশেদ খান পাশ করে আসবে, এটা বলা যায়। আর যদি তারেক রহমান যেটা প্রতিশ্রুতি দিয়েছেন তিনি যদি হস্তক্ষেপ করেন তাহলে ঝিনাইদহ চার আসনটা পুনরুদ্ধার করা সম্ভব। এবং যেহেতু তারেক রহমান কথা দিয়েছেন, এ জায়গায় কথা নড়চড় না হওয়ার সম্ভাবনাই বেশি। তিনি আসবেন, তিনি রাশেদ খানের পক্ষে কথা বলবেন, ভোট চাইবেন, জনসভা করবেন। এটা যদি করে করতে পারে এবং সাইফুল ইসলাম ফিরোজের মনোনয়নপত্র যদি সে উইথড্র করে নেয় তাহলে রাশেদ খানের পক্ষে এই আসনে জিতে আসা সম্ভব, না হলে জিতে আসা সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, এগুলো আমার ব্যক্তিগত মতামত, হয়তো আমার মতামতের সাথে আপনারা ঝিনাইদহ চার আসনে যারা আছেন তারা হয়তো একমত আছেন, কিন্তু বাইরের লোকজন কতটুকু একমত আছেন তা আমি জানি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি খুব বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।